বানিয়ে নিলাম বাচ্চাদের জন্য পুষ্টিকর খাবার pancake. এত গরমে কলাগুলো একদম কালো হয়ে গেছে, ফেলতে তো ইচ্ছা হচ্ছে না, সেগুলো দিয়ে বানিয়ে ফেললাম। প্রথমে কলাগুলোকে চটকে নিয়ে তারপর তাতে ওই মাল্টিগ্রেন আটা মিশিয়ে একটু লবণ, হলুদ, হালকা মিষ্টি দিয়ে ব্যাটারটা বানিয়ে নিলাম। মাখছিলাম যখন সিন্নি প্রসাদের মতন গন্ধ বেরোচ্ছিল। প্যানে তেল দিয়ে এই ছোট ছোট, এইবার আর অত বড় করিনি, একটু ছোট ছোট করে করে নিলাম।
थोड़ी देर के लिए। ठीक है। हम्म। हाँ, ये कैसे हुआ? भैया, वो गजू और मजू को सेनापति जी ने हमारी मदद करने।